তোমার কিরম রাখি পরিয়েছে দেখাও সবাইকে।
আমি কিন্তু মেঝেতে বসছি, খাটে নয়।
না।
দেখি।
দাও গো, ওকে খাই দাও গো দিদি। কি গো, ওর মুখে একটু দিয়ে দাও, গুঁড়িয়ে ফেলে দিচ্ছে, পারছে না খেতে।
দেখছে আমার রাখি, আমার দিদি পরিয়েছে এরকম স্বস্তিক দেওয়া। হ্যালো গাইস, আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে হচ্ছে রাখী পূর্ণিমা। তো বাড়িতে রাখি বা উৎসব যেমন পালন করা হয়, দিদি রাখি বাঁধে আরামে, ওরকম রাখি বাঁধবে। তো চলুন আপনাদের সঙ্গে সবটা শেয়ার করবো, আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
বুঝে না, আদর করবি না।
এই আগে কি রান্না হচ্ছে কি?
হ্যাঁ, রান্না হয়ে গেল, এখন কি রান্না হচ্ছে? মাছের ঝোল করেছি।
আরে কি মাছ এটা? পমফ্রেট মাছ,
হ্যাঁ, এখানে রুটি রাখা আছে, এখানে চিংড়ি মাছ ভাজা, আলু মাংস করে রেখেছি, এখানে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি প্রিপারেশনটা করা আছে। আর এই দেখুন, এখানে মাংস করতে দিয়েছি।
বাবা আমি করবো।
আর আমার
ও বাবা,
চিকেন কষা।
আর আর এখানে ভাত হচ্ছে।
চেল্লাচ্ছিস কেন? না এটা ভাত, ভাত তো যেটা হবে।
আমি এখন
আজকে রাখী পূর্ণিমা স্পেশাল আমাদের। আর এখানে দুধ রাখা আছে,
রাখী পূর্ণিমা স্পেশালের মাংস বলিস না, লোকে হাত ইয়ে করবে।
বাবা, আমি শিখে গেছি, পাইপ ফেটে গেছে।
এটা দুধ। আমাদের এখানে আজকে মা ড্রেন পরিষ্কার করা হচ্ছে, প্রচণ্ড নোংরা হয়েছিল।
দেখো দেখো বাবা, নামছি, এই দেখো পাইপ ফেটে আছে।
কোথায় পাইপ ফেটে গেছে? এখানে তো পরিষ্কার হয়েছে, জল দিচ্ছে। দেখছিস অ্যাসিড দিয়ে কি হয়েছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। ওখানেও সব নোংরা অ্যাসিড দেওয়া আছে। এই যে অ্যাসিডে হলুদ হয়ে যাচ্ছে সব ময়লা।
দাও গো, ওকে খাই দাও গো দিদি। কি গো, ওর মুখে একটু দিয়ে দাও, গুঁড়িয়ে ফেলে দিচ্ছে, পারছে না খেতে।
দেখছে আমার রাখি, আমার দিদি পরিয়েছে এরকম স্বস্তিক দেওয়া।
আয় আয়, আমার কাছে, আমার কাছে দিয়ে দাও দিদি, নিয়ে চলুক।
কি?
এ বাবা দাঁড়াও, হ্যাঁ নাও।
ওই আমিও পড়েছি, এই দেখো, এই দেখো আমিও রাখি পড়েছি।
ও দাঁড়া রে, হয়ে গেছে?
এবার
না
বাঁধো তাড়াতাড়ি।
বাবা মেঝেতে বসছি।
এটা লাফাচ্ছে।
এই দাঁড়া না, হয়ে গেছে হয়ে গেছে।
হাতটা স্থির করে রাখবে।
ও বেঁধেছো?
হ্যাঁ দেখি দাঁড়া,
দাঁড়া ওর হাতটা দেখাই।
বাবা,
দেখি হাত দেখি তোমার কিরম রাখি পরিয়েছে দেখাও সবাইকে।
আমি কিন্তু মেঝেতে বসছি, খাটে নয়।
না
দেখি দেখি তোরটা দেখি, তোরটা দেখি, একই রাখি দুজনে।
এই এক ফুটে নাকি? হ্যাঁ
দেখি হাত ঘোরা।
এই পাশ পড়ে যাবে।
ব্যাটারি কি রে?
হুম
এই রিঙ্কা,
দাঁড়া, মা আগে আমার কি খাচ্ছে দেখি, পমফ্রেট মাছ।
এটা চাপা দিয়ে দেবো।
আমাকে হ্যাঁ সবই দেখাতে হয়, দেখাতে হবে না।
এই যে এই যে আমাদের চিংড়ি মাছের ভাপা, আর এখানে হচ্ছে মাংস।
আজকে আমি পামফ্রেট মাছের ঝোল খাচ্ছি, এত বড় মাছটা আমার জন্য এসছে।
আর মেয়ে খাচ্ছে হচ্ছে বেদানা, খাওয়া হয়ে গেছে ওর। আর পায়েস ঠাকুরকে দিয়েছিল পায়েস। আজকে ব্লগটা এই পর্যন্ত রইলো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রইলো, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much ব্লগটা দেখার জন্য।